দীর্ঘদিন যাবৎ ভারতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব করে আসছেন রবিচন্দ্রন অশ্বিন। অভিজ্ঞ এই ভারতীয় স্পিনার ১৫ বছরেরও বেশি সময় ধরে সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির কাছ থেকে মূল্যবান পরামর্শ পেয়ে আসছেন। তিনি জানান, ধোনির মূল নির্দেশনা সবসময় নতুন কিছুর প্রচেষ্টা করা এবং ভিন্ন থাকার উপরে জোর দেওয়া। অশ্বিন, যিনি সম্প্রতি টেস্ট ক্রিকেটে ৫০০ উইকেটের মাইলফলক স্পর্শ করেছেন, তিনি ধোনির নেতৃত্বে তার আন্তর্জাতিক ক্যারিয়ার শুরু করেছিলেন। এই স্পিনার ধোনির গুরুত্বপূর্ণ পরামর্শের কথা প্রকাশ করে বলেন যে এটি বছরের পর বছর ধরে ধারাবাহিক রয়ে গিয়েছে। অশ্বিন বলেন, ধোনি সবসময় বলতেন, তোমার সবচেয়ে বড় শক্তি হলো নতুন জিনিস চেষ্টা করা এবং তার প্রয়োগ করা, তাই অন্য কারো জন্য এটি পরিবর্তন করবে না। আমি দিল্লি এবং চেন্নাইয়ের মধ্যে একটি খেলার পর দুবাইতে তার সাথে দেখা করি এবং আমি তাকে জিজ্ঞেস করি, আপনি এটা কিভাবে বুঝতে পেরেছিলেন আমি যে ব্যাক স্পিনের উন্নতি করেছি? তিনি বললেন, তুমি আগে থেকে যেমন ছিলে তেমনই আছো, আর এটাই তোমার শক্তি। তুমি সবসময় এমন থাকবে এবং তোমার বৈচিত্র্যের উপরে কাজ করবে। আমি অবাক হয়েছিলাম, কারণ ১৫ বছর আগেও সে আমাকে এটাই বলেছিল। অনেকদিন পরেও ধোনির এই পদ্ধতির চলমান বিশ্বাসকেও তুলে ধরেছেন অশ্বিন। তিনি বলেন, লোকটা একই জিনিস দেখতে থাকেন এবং একটা সংক্ষিপ্ত বিরতির পরে তিনি আমাকে আবারও বলেন, আমি জানতাম তুমি কি ভাবছো, কিন্তু এটাই তোমার শক্তি, তাই নতুন জিনিস চেষ্টা করতে থাকো, একই পরিকল্পনায় আটকে থেকো না। ধোনি ক্রিকেটের কারিগরি দক্ষতার বাইরেও খেলোয়াড়দের পরামর্শ দিয়ে থাকেন। খেলোয়াড়দের মানসিক যোগ্যতা বাড়ানোর উপরে বিশেষ মনোযোগ দেন তিনি। অশ্বিন মন্তব্য করেন যে কিভাবে ধোনির অন্তর্দৃষ্টি চেন্নাই সুপার কিংসের হয়ে খেলা তুষার দেশপান্ডের মতো খেলোয়াড়দের পরিবর্তনে সহায়তা করে। অশ্বিন বলেন, তিনি শুধু যে ক্রিকেট দেখেন তা নয়, তিনি খেলোয়াড়দের মানসিক শক্তির দিকে বা মানসিক যোগ্যতার দিকেও খেয়াল রাখেন। এবং আমি দেখতে পাই যে ধোনি তা সিএসকের তুষার দেশপান্ডের সাথেও করেছিলেন। তিনি তা করা অব্যাহত রেখেছেন। তিনি নির্দিষ্ট ভূমিকায় ভালো করা খেলোয়াড়দের বাছাই করে থাকেন এবং তাদের দলে মানানসই স্থানে প্রবেশ করান। রবিউল ইসলাম রনি, Khela 71।